যে দাঁড়ানো আজকে যে 24 নং ওয়ার্ডের মা মাটি মানুষের নেতা, সর্বগ্রহণযোগ্য নেতা, সবার প্রাণপ্রিয় নেতা, সাবেক কাউন্সিলর মোহাম্মদ মামুন ভাই উপস্থিত। আরো।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্তর্গত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব হামিদুর রহমান হামিদ সহ মঞ্চে উপস্থিত সকল নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এলাকাবাসী, বিএনপির নেতৃবৃন্দ এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতিবৃন্দ, দীর্ঘ বক্তব্য দিব না, কারণ এখান থেকে আমাদের কথা হবে যে আমাদের যে চলমান কর্মসূচি আছে সেই সম্পর্কে ঘোষণা দিতে হবে, 3টার আগে আমাকে সেখানে পৌঁছাতে হবে। তাই আমি সরাসরি আমাদের আজকের যে আলোচ্য বিষয়, যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই মিটিংটি সম্পর্কে আমার মিটিংটি ব্যক্তিগতভাবে জানানোর কথা বলতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তাই নয়, এর পরবর্তীতে উনি একজন সেক্টর কমান্ডার হিসাবে এবং জেড ফোর্সের অধিনায়ক হিসাবে বাংলাদেশের অভ্যন্তরে তিনি অবস্থান করেন এবং সিলেট অঞ্চলে তিনি বর্ডারের ভেতরে অবস্থান করে সেই বাংকারে থেকে জীবনকে বাজি রেখে মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেন এবং তার বাহিনীকে তিনি পরিচালনা করেন। এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষা নেওয়ার রয়েছে, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম যারা আমরা রাজনীতি করতে চাই, যে দেশের প্রয়োজনে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে আমাদেরকে যদি অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে হয় সেটা আমাদেরকে করতে হবে, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের নিরাপত্তা, এই বিষয়গুলোকে রক্ষা করার জন্য আমাদেরকে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী উদ্বুদ্ধ হয়ে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে এগিয়ে যেতে হবে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে তিনি আপোষ করেন নাই দেখে উনি কারাগারে ছিলেন, জেল খেটেছেন, কিন্তু তিনি কোনোদিনও বাংলাদেশের স্বার্থ, জনগণের স্বার্থের সাথে তিনি করে নাই। আমাদেরকে আজকে সেই ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমরা কোনোদিনও বলি নাই যে বিএনপিকে ক্ষমতাটা হস্তান্তর করে দিয়ে আর সরকার চলে যাক। আমরা সেই 2011 সাল থেকে আমরা যে দাবি জানিয়ে আসছি, আজ অব্দি আমরা একই দাবিতে আন্দোলন করে চলেছি, সেটা হলো বাংলাদেশে একটা সুস্থ, সঠিক, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হবে, যেই সরকার বাংলাদেশ রাষ্ট্রকে পরিচালনা করবে, জনগণের সুখ দুঃখ এবং জনগণের ভবিষ্যৎ, জনগণের ভাগ্য উন্নয়নে তারা কাজ করে যাবে। সেটা যেই দলকে জনগণ ভোট দিয়ে ক্ষমতা আনবে তারাই করবে, যারা বিরোধীতে থাকবে তারা সহযোগিতা করবে সরকারকে, এবং সরকারের সমালোচনা সংসদে, নির্বাচিত সংসদে হওয়ার মাধ্যমে এই কাজটি সম্পন্ন করতে হবে। এটাই আমাদের দাবি, এটাই আমাদের চাওয়া, এবং এর জন্য আমরা বিগত দিনে যেভাবে আন্দোলন সংগ্রাম করে মাঠে থেকেছি, এখনো আমরা জনগণের অধিকারের জন্য আমরা আন্দোলন সংগ্রামে রয়েছি, আজ অব্দি আমরা মাঠে রয়েছি। অতএব আমি সবাইকে বলবো, যারা বিশেষ করে যারা বিএনপির নেতা কর্মী ভাই ও বোনেরা রয়েছে, যে আমাদেরকে কিন্তু সামনে আরো পরীক্ষা দিতে হবে, সামনে আরো বড় আন্দোলন আমাদের সামনে আসতে পারে। গত বছর ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে, যে গণ অভ্যুত্থানের রক্তাক্ত পাটাতন এই বিএনপি নামক রাজনৈতিক দলটি দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম, গুম, খুন, হত্যা, নির্যাতন, মামলা হামলার শিকার হয়ে যে রক্তাক্ত পাটাতন রচনা করে দিয়েছে, সেটার উপর ভিত্তি করে যে গণ অভ্যুত্থান ঘটেছিল, সেই শহীদদের রক্তের প্রতি আমরা বৃথা যেতে দিতে পারি না। বিগত 17 বছরে যত মানুষ শহীদ হয়েছে, যত মানুষ গুম খুনের শিকার হয়েছে, তাদের রক্ত আমরা বৃথা যেতে দিতে পারি না। এবং বিগত 1971 সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশে যারাই বাংলাদেশের জনগণের অধিকারের জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জীবন দিয়ে দিয়েছে, তাদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না। এবং সেটা আমরা কিভাবে করব? বাংলাদেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠার মাধ্যমে সেই কাজকে আমরা সম্পন্ন করব। এটাই আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য, মূল চাওয়া। এবং যেটা বলেছি যে আপনারা জানেন যে বাংলাদেশকে নিয়ে এখন বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলছে। বাংলাদেশের মানবিক করিডোর দেওয়ার নাম করে ভিনদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার যে পায়তারা চলছে, সেটাকে আমাদেরকে রুখে দিতে হবে। সেটার জন্য আমাদেরকে প্রয়োজনীয় যা যা করণীয় সবকিছু করতে হবে, কিন্তু বাংলাদেশকে আমরা আরেকটি গাজায় রূপান্তরিত হতে দিতে পারি না, হতে দেওয়া হবে না। এটা আমাদের স্পষ্ট বার্তা। আমরাই এই আন্দোলনের সর্বাগ্রে ছিলাম। আমরা কোনোদিন আমাদের পরিচয় লুকায় করে আমরা রাজনীতি করিনি। আমরা যতদিন রাজনীতি করেছি বুক ফুলিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হিসেবে রাজপথে অবস্থান করে আমরা বুক ফুলিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আমরা আন্দোলন সংগ্রাম করছি। অতএব আমরা দেশপ্রেম, জনগণের অধিকার, এইসব বিষয়ে আমাদেরকে যদি কেউ এখন বুঝাইতে আসে, নতুন 17 বছর যাদেরকে আমরা কোনোদিনও মাঠে দেখি নাই, তাদের কোনো নাম পরিচয় আমরা জানি না, এখন যদি এসে আমাদেরকে বুঝাতে চায় আন্দোলন কি, জনগণের অধিকার কি, তাহলে তো সেটা আমরা মেনে নেব না। আমাদেরকে যদি এখন এসে কোনো নতুন পক্ষ বোঝাতে চায় নির্বাচন কিভাবে করতে হবে, সংস্কার কিভাবে করতে হবে, আমরা সেটা মেনে নিব? যারা কোনোদিন একটা মেম্বার নির্বাচন করে নাই, তারা যদি এখন আমাদেরকে বলে কিভাবে কখন কবে নির্বাচন হতে পারে, সেটা আমি মনে করি বোকার স্বর্গে বাস করা হবে। বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে সিদ্ধান্ত নেবে কবে নির্বাচন হবে এবং সেই সময় এই অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন দিয়ে রাষ্ট্র ক্ষমতা নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে হস্তান্তর করে তাদের প্রস্থান ঘটাতে হবে। এটাই আমাদের একমাত্র কথা। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতবৃন্দ, আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি এই পর্যায়ে সকলের কাছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।